একটা ভালো থ্রি পিস পাবেন, সবাই কিন্তু ওই শপে থেকেই সবসময় কেনাকাটা করবেন, তাই না? এগুলো হচ্ছে মমতুলি বাটিকের থ্রি পিস, আর এগুলির কালার কোনো ফেড হবে না। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু সবসময় ভালো কোয়ালিটির ড্রেসগুলি কালেকশন করে থাকে। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় আসলেই কিন্তু রুচিসম্মত ড্রেসগুলি পাবেন। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ। এসকেলেটর দিয়ে ওঠার সাথে সাথেই পাবেন। তো শপে আসলে কিন্তু হাজারো কালেকশন পাবেন, ডিজাইন পাবেন, কালার পাবেন। এরকম কিন্তু নিত্য নতুন ডিজাইন কিন্তু অনেক রয়েছে। তবে যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সবসময় পাবেন, যে নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, দুইশো আট দুইশো নয় নম্বর শপ, সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা আসলেই কিন্তু রুচিসম্মত ড্রেসগুলি পেয়ে যাবেন। ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার। এগুলি হচ্ছে সম্পূর্ণরূপে ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ আকাশি ডিজাইনটা। এটা হচ্ছে সম্পূর্ণরূপে কোটা ওনার মধ্যে, কাপড়ের কোয়ালিটি, ড্রেস ডিজাইন। এটা একটু কালারফুলের মধ্যে, কালারটা কিন্তু হচ্ছে জাস্ট অসাধারণ একটা কালার। এগুলো হচ্ছে মমতুলি বাটিক, এর উপরে কোনো বাটিক হতে পারে না। তারপরে অনেক আপুরাই কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার, আকাশি কালারটা চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা বেস্ট। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, মাশাল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে যদি ড্রেস কিনতে হয় অবশ্যই ভালো কোয়ালিটিটা কিনবো। তারপরে এই কালারটা মাশাল্লাহ, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। সাথে হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি, এটাও সেম প্রাইস। তারপর হচ্ছে অ্যাশের সাথে, অ্যাশ ব্লুর সাথে হচ্ছে আপনার এখানে তুলি করা থাকবে, ডিজাইনটা দেখেন। এগুলি যে কোনো পার্টি ফাংশনও পরে যেতে পারবেন, এত সুন্দর হচ্ছে ড্রেস। তারপরে আরও কালারফুল, তাই না? রেড কালারটা কিন্তু সবসময় পারফেক্ট। এগুলি কিন্তু হচ্ছে ডিসকালার হবে না। বানানোর আগে যে কোনো ড্রেস আপনি নর্মাল পানিতে ওয়াশ করবেন। তারপর হচ্ছে এই কালারটাও পারফেক্ট, মাশাআল্লাহ। এটা তুলি করা ডিফারেন্ট কালার কম্বিনেশন, এটাও কিন্তু সুপার হিট। তারপরে এটা, এটা হচ্ছে অনেক আপুরা একটু হলুদের প্রোগ্রামে চাচ্ছেন যে ডিফারেন্ট একটা ড্রেস পরবেন, সেক্ষেত্রে হচ্ছে এই কালারফুলের মধ্যে আমার কাছেও ভালো লাগে এই কালারটা। আফজাল ভাইয়ের রিকোয়েস্টের কালার, তেরোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসের দোপাট্টা নিয়ে কোনো কিছু কথাই বলা যায় না আসলে, যে এতটাই সুন্দর, এতটা হচ্ছে কালারফুল, তারপর যে ডিজাইন, আপনি কিন্তু হচ্ছে ঘরে বসেও চাইলে এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। তারপরে এটা হচ্ছে একটু কোটা ওড়নার মধ্যে, প্রত্যেকটা হচ্ছে কোটা ওড়না, বাট যারা শপে আসেন, শপে এসে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ডিজাইনগুলি হচ্ছে, যে কি ড্রেস দেওয়া হয়েছে। সবসময় আমরা আপডেট কিছু কালেকশন নিয়ে কাজ করি বলেই বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে জনপ্রিয় একটা শপ। এই ড্রেস না নিলেই মিস করবেন। যদি ড্রেস পরেন, একটা বাটিকের ভালো কিছু ড্রেস পরেন, সেটা হচ্ছে যে কোনো অকেশনে হোক, যে কোনো প্রোগ্রামে হোক, আপনি পরে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।